এক গ্রামে একটি পুকুর খননের কাজ চলছে। সেখানে একই সাথে মণিলাল এবং উপেন মাটি কাটার কাজ করে। দুজনেই সমবয়সী। মণিলালের বাড়িতে ছোট দুই ভাই এবং বাবা আছেন। উপেনের বাড়িতেও ছোট দুই ভাই এবং বাবা আছেন। মণিলালের বয়স যখন 12, তখন তার মা তাদেরকে রেখে ইহজগৎ ত্যাগ করেন। উপেনেরও একই কাহিনী। ওদের কথা শুনে যতীনদা এসে বললেন, তোগো দুইজনের মধ্যে তো মেলা মিল, আজ থাইকা তোরা দুইজন বন্ধু হইয়া যা। বলেই হাসতে লাগলেন। কথাটা দুজনারই মনে ধরল। তারপর থেকে সুখ দুঃখ, হাসি কান্না সব কিছুতেই একে অপরের পাশে থেকেছে। একদিন উপেনের এক বিশেষ প্রয়োজনে মণিলালের কাছ থেকে কিছু টাকা ধার নিতে হলো, কিন্তু সময় মতো সেই টাকা উপেন পরিশোধ দিতে পারেনি। ফলে দুজনের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে শুরু করল। কিছুদিন পরে মণিলালের স্ত্রী উপেনের বাড়িতে এসে তার স্ত্রীকে টাকার জন্য যা তা কথা শোনাতে লাগল। উপেনের স্ত্রী মাথা নিচু করে সব কথা শুনতে লাগল। উপেনের স্ত্রীর দু চোখের জলে বুক ভেসে যাচ্ছিল তার কথা শুনে। এমনকি আগামী তারিখে টাকা ফেরত না দিলে ঘরের টিন খুলে নিয়ে যাওয়ার কথা পর্যন্ত শুনিয়ে গেল। সন্ধ্যায় উপেন বাড়ি ফিরলে তাকে সব বলল এবং এটাও বলল যে আজকেই যেন উপেন টাকা পরিশোধ করে ঘরে ফেরে, রাত যতটাই হোক। উপেন সেদিনেই মণিলালকে টাকা ফেরত দিয়ে দিল এবং তাদের মধ্যে আর বন্ধুত্বের কিছু অবশিষ্ট রইল না। শুধুমাত্র টাকার জন্য এত ঘনিষ্ঠ দুই বন্ধুর সম্পর্ক ভেঙে গেল। কোনো কিছুর কারণেই সম্পর্ক নষ্ট করতে নেই, সেটা যে কোনো সম্পর্কই হোক না কেন। টাকার জন্য তো একদমই না।